কৃত্রিম বন্যার কবলে পৰ্বতঝোরা খোরাঘাট বন আধিকারিকের কার্যালয়। জলের নিচে সরকারি ঘর থেকে শুরু করে দমকল এবং শৌচালয়, ফলে বনকর্মীদের হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং জল নিকাশের সঠিক ব্যবস্থা না থাকার অভিযোগ কর্মীদের, কিন্তু নির্বিকার বিটিআর সরকার। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এটি বিলাসীপাড়ার ছবি। বিলাসীপাড়া বন আধিকারিকের কার্যালয়ের পাশাপাশি সরকারি ঘর থেকে শুরু করে দমকল এবং শৌচালয় জলের তলায় তলিয়ে গেছে, বন্যার জলে ডুবে গেছে এবং ফলে বনকর্মীদের হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাদের মধ্যে এবং জল নিকাশের সঠিক ব্যবস্থা না থাকার অভিযোগ কর্মীদের। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অবিনাশ শীল। অবিনাশ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি বিলাসীপাড়ার, বিলাসীপাড়া বিভিন্ন সরকারি ভবন জলের তলায় তলিয়ে গেছে, কি ছবি এখন সেখানকার?
আর ঠিক রূপা, যেমনটাই বলছো আমাদের এনকেটিভি বাংলার দর্শকদের, আমি আমি বর্তমানে উপস্থিত রয়েছি বিলাসীপাড়ার এক স্থানে, যে মূল শহর বলতে আট নম্বর ওয়ার্ড। এই আট নম্বর ওয়ার্ড বলে না, বিলাসীপাড়ার ভিন্ন অঞ্চল কিন্তু বর্তমান কৃত্রিম বন্যার কবলে পড়েছে। গত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি, এই বৃষ্টির জন্যই ফুলে ফেঁপে উঠেছে ভিন্ন নদীগুলো, যার জন্যই এই কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। আমরা যদি বলতে যাই যে বিটিআর বিটিআর এর পৰ্বতঝোরা অঞ্চলের যে রেঞ্জ অফিস রয়েছে, পোস্ট ফরেস্ট অফিস রয়েছে, সেই ফরেস্ট অফিসও কিন্তু বর্তমান কৃত্রিম বন্যার কবলে। বিগত কয়েক বছর ধরে কিন্তু এই ফরেস্ট অফিস যে রয়েছে, এই ফরেস্ট অফিসের কোনো খবর নেন নাই বিটিআর সরকার এবং বিটিআর প্রশাসন। সে নিয়ে কিন্তু অনাহারে দিন কাটানো হচ্ছে, অনাহারে রাত কাটানো রাত কাটাচ্ছে সেই অঞ্চলের বনকর্মীরা। এবং বিলাসীপাড়ার পরিস্থিতি যদি বলি রূপা, এই মুহূর্তে বিলাসীপাড়ার তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এগারো নম্বর ওয়ার্ড সম্পূর্ণ বর্তমান কৃত্রিম বন্যার কবলে।
হুম হুম হুম
কারণ একটাই যে বিলাসীপাড়ার যে পৌরসভা রয়েছে, বিলাসীপাড়া পৌরসভা যে নালাগুলা নির্মাণ করেছিল পানি বার হওয়ার জন্য, সেই নালাগুলা কিন্তু সময় মতো ওনারা সাফা না করার জন্য সেই পানিগুলো গৌরাং নদীতে গিয়ে পড়ে না, যার জন্য কিন্তু এই কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে।
হুম
বিলাসীপাড়ার আট নম্বর ওয়ার্ডের কয়েকটি ঘর বললে ভুল হবে, অনেক ঘরেই।
একেবারে একেবারে অবিনাশ, জল নিকাশের জল জল নিকাশের ব্যবস্থা না থাকার জন্যই কৃত্রিম বন্যার মুখে পড়তে হচ্ছে বিলাসীপাড়াবাসীকে। সেই ছবি আমরা দেখতে পেয়েছি। চলে আসবো পরের খবরে। অবিনাশকে ধন্যবাদ জানিয়ে আমরা নজর রাখবো পরের খবরে।